সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এসেছি শেভরনের বাগানে। তো শেভরনের যারা দর্শকবৃন্দ আছেন তারা আমাদের কাছে একটা গান শুনতে চেয়েছেন। তো আমাদের সবচেয়ে আলোকিত শিল্পী আমাদের দাদা বিজিত দা আজকে একটি গান গেয়ে শোনাবেন।
আর এগুলোতে কি আছে?
তো প্রথমে আমি তাকে সংবর্ধনা দিচ্ছি শেভরনের পক্ষ থেকে।
আচ্ছা,
হাতে তালি।
Thank you.
আমি আর একটু সংযুক্ত করতে চাই, আমাদের আজকে ডুলি সাহেব উচ্চা রানার্স ক্লাবের সভাপতি এই
না এটা ঢুল না, এটা ঢুল না, এটা ঢুল না দাদা,
ডবকি ডবকি।
anupom চক্রবর্তী
ঢপকি ঢপকি। হ্যাঁ,
আরো আছেন আমাদের সাথে
ডুগি বাজাবেন,
আমাদের সাথে আমাদের বন্ধু
যুক্ত হয়েছে আজকে,
হাতে তালি দেওয়ার
ড্রাম ড্রাম ড্রামাস, হ্যাঁ ড্রামে আছেন ajoy.
নাম ajoy, তার নামে আছে, সুরে আছেন আমাদের প্রথমে নামটা বলতে হয় দাদা এখান থেকে, দাদা বিজিত দাদা আজকে এখন গানটি পরিবেশন করবেন।
হ্যাঁ
আর সাথে আছে বন্ধু, খুব মজার মানুষ, মধ্যে মধ্যে হরিবলও বলবে, বেশ সম্ভব হরিবল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আজকে আমাদের ফার্স্ট রানে যুক্ত হয়েছে আমার বন্ধু diman, আর আমার প্রিয় দাদা সুদীপ দা, সাথে আছেন বৌদিমণি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যামেরায় বৌদিমণি।
আর ক্যামেরাতে বৌদিমণি। আর আমাদের এই দুইজন দাদা বলতেই প্রিয় দাদা, আর
আচ্ছা শুরু করি,
হ্যাঁ
বৌদিমণি তো আর বেসম্ভব বৌদিমণি, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা সবাই এখন গানটা
শুরু করেন দাদা।
তাহলে শুরু হচ্ছে।
শুরু করতে পারি নাকি?
হ্যাঁ শুরু কর।
শুরু হচ্ছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আমি প্রথমে আমার সুদীপ বাবুকে একটা উপহার দিচ্ছি আমার পক্ষ
হ্যাঁ, thank you, thank you দাদা।
Thank you, thank you দাদা, এ আমার চরম পাওয়া
থেকে। তারপরে দিমানকে আরেকটা
Thank you দাদা,
হ্যাঁ,
উপহার, অনেক মূল্যবান, এগুলা অনেক অনেক দূর থেকে আমি কালেক্ট করেছি।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ
আচ্ছা,
অজয়কে একটা,
দাদা।
আপনার এই।
আর আমার প্রিয় ভজন কি তোমার কি কর্তাবাবু ধন্যবাদ
ধন্যবাদ, ধন্যবাদ,
তো ধন্যবাদ জানাচ্ছি দাদাকে
অনুপমকে দিলাম। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ দাদা।
যে আপনার এই চরম পাওয়াটা আমি কোথায় তুলে রাখবো, নিশ্চয়ই মাথায় তুলে রাখবো।
মাথায় তুলে রাখবো। ওকে ওকে, ঠিক আছে। তো আবার রাখলাম দাদা, এখন কানের মধ্যে রাখি নাকি আপাতত।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না,
মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, কোন মানুষ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে কষ্ট নেওয়া যায় না।
কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
হিল বাবা,
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ যার
ঘুরি ঘুরি
ঘুরে
করিয়া ভালোবাসে তাকে।
ঘুরি ঘুরি। আরে সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ
মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসি তাকে।
ভালোবাসে যে যাকে কষ্ট যেন দেয় না,
আরে ভালোবাসে যে যাহারে কষ্ট যেন দেয় না, মনের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
আপন মানুষ
কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার খেদে ধুলাই মিশে।
পাথরের
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ খেদে ধুলাই মিশে। পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না।
আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না।
আপন মানুষ কষ্ট
দিলে মেনে নেওয়া যায় না।
আপন মানুষ
কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যেও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও।
হাই রে গোপাল।
আকাশ দেওয়ান মরলে কইও সে যেন থয় না।
আকাশ দেওয়ান মরলে কইও
সে যেন সয় না। আপন মানুষ কষ্ট দিলে
মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না।
আপন মানুষ
কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
আপন মানুষ
দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
হায় হায়।